পাট কিনা বাদ দিচ্ছেন?
ওই দুই এক মন পাঁচ মন এরকম কিনতেছি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন পাট কেনা নিয়ে একটা খুব ধুমধারাক্কা চলছে, খুব সুন্দর লাগছে। পাট পাটের কেনার যে একটা চাহিদা সেটা কিন্তু আমরা চাঁচকৈড় বাজারে লক্ষ্য করতে পারছি এবং দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এই ধরনের উচ্ছ্বাস যদি দেখা যায় তাহলে কিন্তু যারা পাট চাষি, মানে যারা কৃষক পাট চাষ করে তাদের মধ্যে ভালো লাগে, সেই ক্ষেত্রে আমরা যারা ভিডিও করি তাদের ক্ষেত্রে ভালো লাগে। তো আমরা আজকে দেখব সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটের দামটা কি যাচ্ছে এবং অনেকেই বলছে যে ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার টাকা হতে পারে। এটা কৃষক এবং ব্যবসায়িকের থেকে আমরা শুনবো আসলে মানুষ যে সম্ভাবনা করছে বলতেছে বা করতেছে এটা কতদূর। কত হলো কত হলো? আটশো না? প্রিয় দর্শক সামনে যে পাটটা দেখতে পাচ্ছেন আটত্রিশশো টাকা অলরেডি সেল হয়ে গেল। তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ছি, তারপরেও আল্লাহ রহমতে আজকে চাঁচকৈড় বাজারে বিশে সেপ্টেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি। আমরা গতকালকে আপনাদের পাট বিভিন্ন তথ্য দিয়েছি, যেটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে, লাইক শেয়ার কমেন্ট করেছেন, অনেক অনেক খুশি হয়েছি। তো আজকেও আমরা দেখব যে অনেকে যে প্রশ্নগুলো করেছে সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, পাঁচ হাজার হবে কিনা। এবং অনেক ভাই বলেছেন যে খায়রুল ভাই আপনাদের এলাকার সব থেকে কোন পাটটা ভালো হয়, সেটা নিয়ে আমরা কৃষকের সাথে কথা বলবো এবং দেখবো এবং কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই ভাই কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি সম্ভব হয় নামাজ পড়বেন। কত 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 হলো ভাই?
হয় না এখন।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? সর্বোচ্চ কত স্লিপ করছেন?
আমি ধান কিনতেছি ভাই।
ও ধান, এইখানে কেন? ধানে হাটে যান।
এখানে ধানের এই সাইড থেকে ধান আসে, এই সাইড থেকে আমরা।
ও এখানে কিনতেছেন না? পাট কেনার জন্য সবাই উৎসাহ, আমার খুবই ভালো লাগছে যে সবাই পাট কেনার আগ্রহ সৃষ্টি করতেছে মাশাআল্লাহ। কত হলো ভাইয়া?
হয়নি তো এখনো।
এখনো হয় না? হ্যাঁ ভাইয়া, স্লিপ হয়েছে কত সর্বোচ্চ?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, উনচল্লিশ হোক একটা হয় নাই।
না, আমি করিনি।
আচ্ছা ভাই, আর একটা কথা, অনেকেই কমেন্ট থেকে শুরু করে কল দিয়ে করছে এবং ইন্ডিয়া থেকে অনেকেই আমাকে তো বলছে যে ভাই পাটের দাম বাড়বে, ফাইভ থাউজেন্ড হতে পারে, হতে পারে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে কৃষক এবং ব্যবসায়িক যেই কথাটা বলতেছে যে এবার পাঁচের উপরে যেতে পারে, তো আপনি একজন ব্যবসায়িক হিসাবে কি মন্তব্য, মানে এটা কি মন্তব্য করতেছেন?
এটি কৃষকও বলতে পারবে না, ব্যবসায়িকও বলতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
সেটা তো অবশ্যই আল্লাহ তো এটাই রাইট না?
কেউ বলতে পারবে না, এটি কোনোদিন বলতে পারে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কি হবে কিছু বলা সম্ভব না। আচ্ছা thank you ভাই। আজ আজ করছেন, আজ কাটছেন, আজ কত করছেন স্লিপ?
বড় ভাই, আজকে স্লিপ সর্বোচ্চ সাড়ে আটশো পর্যন্ত হয়েছে।
সাড়ে আটশো মতো, এর উপরে আর কোনোভাবে যান নাই।
হ্যাঁ হ্যাঁ। না, আমিও যাই না, অন্য কেউ যায় না।
যে সাধারণ মানুষগুলো আবার কিছু ব্যবসায়িকও দেখি কথাগুলো ছড়াচ্ছে যে ফাইভ থাউজেন্ড হতে পারে, পাঁচ হাজার টাকার সম্ভাবনা। গত বছর আমরা এটা কিন্তু অনেকবার শুনেছি যে পাঁচ ছয় সাত হাজার এবার হবে, এবারও তো সেই গুজবটা আমরা দেখতে পাচ্ছি।
মানে বিষয়টা কি ভাই, পাঁচ হাজার অনেকে আশায় কিনতেছে, কিন্তু আমার যেটা আহ, মানে অল্প অভিজ্ঞতায় ধারণা, এই বছর কোনো কিছুরই দাম খুব একটা বাড়ে নাই। ভুট্টা, রসুন, ধান কিংবা হচ্ছে হচ্ছে এই আরেকটা কি গুড়া, কিন্তু আবার সামনে নির্বাচন আছে, তো সেই হিসাবে পাঁচ হাজার টাকা হওয়াটা খুব কঠিন আমার হিসাবে।
সব কিছু স্থিতিশীল আছে সব। গোড়া,
তবে এটা অনেকে আশা করতেছে কেন ওই গত বছরের পাট নাকি স্টক নাই, এই জন্য।
হ্যাঁ পুরাতন পাট একেবারে শেষ। যতগুলা তথ্য পাইছি সব জায়গায় পুরাতন পাট নাই,
হ্যাঁ, আর দ্বিতীয়ত এবছর হচ্ছে ইন্ডিয়াতে পাটের চাহিদা একটু বেশি, তো অনেকে আশা করতেছে যে ইন্ডিয়াতে যদি কোনোভাবে দেওয়ার একটা ব্যবস্থা করতে পারে, আহ, ইনশাল্লাহ হয়তো দাম বাড়বে। আর মানুষ তো আশাতেই বাঁচে, সেই জন্য এখন হয়তো অনেকে আশা করতেছে ভাই।
বাড়বে। ও খুব সুন্দর একটা তথ্য দিচ্ছেন ভাই, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা বললো?
আটশো বিশ টাকা বলছে।
আটশো বিশ টাকা। আপনি আর তিরিশ টাকার জন্য বসে আছেন?
না না, আমি এখনো সত্তর টাকার জন্য বসে আছি।
ও সত্তর টাকার জন্য। আচ্ছা, আমাদের অঞ্চলে কোন পাটের ফলন বেশি হয় জানা আছে ভাই? ভেলি পাট না সাসি পাট?
এখন ভেলি কি ছাঁচি ওটা তো আমি জানি না।
এটা তো জানেন না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি জানেন? আপনিও জানেন না? না আচ্ছা, দেখি এখানে একটা পাট বিক্রি হচ্ছে, আমরা এটাও জানাবো কোন পাটটা বেশি হয়। কত বিক্রি হলো ভাই? আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করছে খায়রুল সাহেব আপনাদের এলাকায় কোন পাটটা বেশি হয়, তো এটা আমার জানা নাই।
তোষা, তোষা পাট ভেলি, ওইটা বেশি, ওইটাই বেশি।
ভেলি, তোষা, তোষা ভেলি যেটা বলে, ও আমাদের অঞ্চলে এটাই বেশি। আর ক্যানাপটা তো হচ্ছে সিরাজগঞ্জ, উল্লাপাড়া ওইদিকে।
কেনা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া।
ও আর সর্বোচ্চ আপনি যে কোয়ালিটি পাট কিনছেন সেটা কত?
আমরা যে কোয়ালিটি কিনলাম সাড়ে ছয়শো থেকে সাতশো।
সাতশো, তার মানে বি ক্যাটাগরি সি ক্যাটাগরি দুইটাই কিনতেছেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
আর ভালোটার দাম হচ্ছে গিয়ে সাড়ে আটত্রিশের থেকে উনচল্লিশ।
সাড়ে আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা। না, সবাই যে আগ্রহ সহিত পাট কেনা হচ্ছে দেখি, মার্শাল্লাহ। কেনা শুরু হলো। ও আখও বিক্রি হচ্ছে, করে বিক্রি করতেছেন?
ওই তিরিশ চল্লিশ টাকা পিস।
তিরিশ চল্লিশ টাকা পিস। আচ্ছা বিক্রি করেন। আমরা দেখতে পাচ্ছি পাটের পরিমাণটা অনেকটাই কম, তো সামনে আমরা একটু যাব, দেখি আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। কত বললো?
ছয়শো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো এরম বলে, বুঝছেন?
আপনি কত ঠিক দিচ্ছেন? একবারে সাতশো।
আমি সাতশো, সাতশো, সাতশো ঠিক।
এর এই পাটটা কোথায় জাগ দিছিলেন? আপনার হচ্ছে নদীতে না পুকুরে?
পুকুরে, পুকুরে, পুকুরে কালারটা ডিসকালার হয়েছে।
এই কারণে একটু কালারটা ডিসকালার হয়েছে, বুঝতে পারছি। পানি না থাকলে কি করবেন, ওটা করাই লাগবে তো।
হ্যাঁ।
আচ্ছা, আমরা পাট দেখতে পাচ্ছি বড় ভাই একটা রসুদ করতেছে, কত?
আটত্রিশশো টাকা ভাইয়া।
আটত্রিশশো। কে রে ভাই? সর্বোচ্চ কত করছেন ভাই? উনচল্লিশশো, সাড়ে আটত্রিশশো উনচল্লিশ।
না, সাড়ে আটত্রিশশো ভাইয়া।
ভাই আর একটা কথা বলি, আপনি তো দীর্ঘদিন হলে পাট কিনতেছেন, মানুষের কথা আমার কথা না, অনেকেই বলতেছে যে পাঁচ হাজার হবে পাট গত বছরের মতোই।
হ্যাঁ
এবার দেখতে পাচ্ছি ব্যবসায়িক এবং কৃষকেরা এই কথাগুলো বলতেছে।
হ্যাঁ,
তো আপনার এটা, আপনি একটা সাধারণ একটা ব্যবসায়িক হিসাবে আপনি কি মনে করছেন আসলে এই তথ্যগুলা?
না ভাইয়া হবে, দেশটা মানে বন্ধ আছে, অন্য দেশ নিলে পাটটার বাজারটা হবে।
মানে অন্য দেশে আমরা পাট রপ্তানি করলেই একটা ভালো একটা।
পাঁচ আমার পাঁচ হাজারের আইডিয়া।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। কাজ নাই নাকি আজকে সব? সেই কাজ না? আচ্ছা, আসসালামু আলাইকুম। কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম।
পাট কি কিনছেন না?
জি জি, আজকে উপরে সাড়ে আটশো,
আজ কত করে কিনলেন? সাড়ে আটশো টাকা। সবাই বলছে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো, আর নিচে সাতশো।
অনেকেই অনেকেই বলছে দাম হয়তো বাড়বে। আসলে কি আপনারা কি দেখতে পাচ্ছেন?
আমরা আমার মনে হচ্ছে আল্লাহ হচ্ছে আলিমুল গায়েব, আল্লাহ সিনের খবর রাখে।
আপনারা কি মনে হচ্ছে? যদি আল্লাহ তাআলা সবই জানে, বাট আপনার মেধা অনুযায়ী কি জানা? হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, সেটা হচ্ছে ইজ্জতের মালিক আল্লাহ, সম্মান হচ্ছে চা পাওয়া যায় না, এর উপর ভরসা রাখি কেনা বেচা হচ্ছে।
ইজ্জতের মালিক আল্লাহ, তার পাওনা। তবে ভালো কিছু দেখতে পাচ্ছেন সামনে কি?
ভালো দিকটা না না পুরাতন নাই, নতুন সব
পুরাতন পাট তো নাই কিন্তু দেশে স্বপ্ন, এই জন্য ভালো কিছু হয়তো বা হতে পারে মনে হচ্ছে।
হতে পারে।
দেখ ইনশাল্লাহ দোয়া করি হোক।
হ্যাঁ,
কত কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো? আটশো না? আচ্ছা আচ্ছা। আপনি নিলেন ভাই সাড়ে আটশো, সাড়ে আটশো নিয়েছেন আজকে?
আটশো টাকায় লিছি, ওইটি আটশো টাকায় নিলাম।
আর এটা কত বলছেন এটা? আসসালামু আলাইকুম। সোনালি আশি তো লাগতেছে। প্রিয় দর্শক, পাট আমরা চিনি না আসলে, যারা কেনা বেচা করে তারাই পাট সম্পর্কে ভালো জানে, যার কারণে কিন্তু এটা সাঁইত্রিশশো টাকা বলতেছে। সাঁইত্রিশশো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখে।
দেখ নাস্তা টাস্তা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখ অনেকের প্রশ্ন একটা, তারপর আপনাকে আমি প্রশ্নটা করি। অনেকেই বলতেছে পুরাতন পাট নাই বাংলাদেশে, নাই বলে নাই।
নাই কই পুরানো নাই কই,
তা দ্বিতীয়ত হচ্ছে এই কারণে আবার অনেকেই বলছে পাট নাই। দ্বিতীয়ত যদি দেশের বাইরে রপ্তানি হয় তাহলে পাটটা ফাইভ থাউজেন্ড মানে পাঁচ হাজার টাকা হতে পারে।
তাহলে হতে পারে। হ্যাঁ,
তো এই লক্ষ্যটা যদিও আমরা আল্লাহ তাআলা সব জানে, আমরা কিছু জানি না, বাট আমাদের ধ্যান ধারণাটা কি বলতেছে বা আপনার ধ্যান ধারণাটা কি বলে?
এইরকমই চিন্তা ভাবনা করি মানুষ টক করতে সব।
স্টক করতেছে, আমরা স্টকের সংখ্যাটা বেশি দেখতে পাচ্ছি, সেবার তো সেবা পাট নিচ্ছে না।
যাক আল্লাহ দিক।
হ্যাঁ আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। আমরা এখানে আর কয়েকটা পাট দেখতে পাচ্ছি, দেখি কি দাম বলতেছে। একটা বড় একটা গাড়ি নিয়ে পাট আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই অবস্থায় কি দাম বললো পাটের আজকে?
সাতশো সাতশো
হুম, সাতশো টাকা। এটা তো মানে বাড়ির পাট না, কেনা পাট।
কেনা ভাই,
তো এই সাতশো টাকা আনছেন, আর তো উপরে এখন বলতেছে না। যদি এই দামটাও বিক্রি করেন কিছুটা কি আল্লাহ রাখবে? মানে খরচ বরচ বাদ দিয়ে কিছু থাকার সম্ভাবনা নাই বলতে পারতেছি।
কিছুই হবে না।
দর্শক উনি প্রচুর কমন নিয়ে আসছেন আজকে, ছত্রিশ মণ পাট নিয়ে আসছে, প্রচুর টাকার পাট নিয়ে আসছে। তো উনি বলতেছে সাঁইত্রিশশো টাকা বিক্রি যদি আমি করি, তারপর আমার প্রফিটটা, আমার লাভটা আমি সেভাবে দেখতে পাবো না। তো দেখা যাচ্ছে তো মোটামুটি আজকের আমরা পাটের যে তথ্যগুলো পেলাম সেটা আমরা সর্বোচ্চ আটত্রিশশো টাকার মতো দেখলাম। তবে একেবারে এ ক্যাটাগরি পাট যদি এ ক্যাটাগরি পাট যদি আসে তাহলে সর্বোচ্চ হয়তো উনচল্লিশশো টাকা হতে পারে, যদি একবারে হাই কোয়ালিটি এ ক্যাটাগরি, যেটার একেবারে কোয়ালিটি ভালো। বি ক্যাটাগরি পাট আমরা দেখতে পাচ্ছি সাঁইত্রিশশো সাড়ে সাঁইত্রিশশো টাকা, সি ক্যাটাগরি পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকার মধ্যে। তো এই ছিল আজকের তথ্য। আশা করি তথ্যগুলো ভালো লাগবে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।